সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব One Love নাটকের একদম লেটেস্ট পর্ব, মানে পর্ব।
আর উমরের ব্যাপারটা দেখুন, ওদের মধ্যে একটা নতুন সম্পর্ক তৈরি হচ্ছে, বিশেষ করে জাইনাবের সাথে যা ঘটল, মানে ওই ভয়ঙ্কর ঘটনার পর।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন, আজকের আলোচনায় আমরা এই সব গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো নিয়েই একটু বিস্তারিত কথা বলি।
অবশ্যই। শুরু তো হয়েছিল দুয়ার জন্মদিনের পার্টি নিয়ে, তাই না? ওখানে আজলানের এক বন্ধুর আচরণ মানে বেশ অভদ্র ছিল।
হুম, আর Dua কষ্ট পেয়েছিল, কারণ আজলান কিছু বলেনি, চুপ ছিল একদম।
ঠিক তাই। আর আজলান পরে যেভাবে পুরো ব্যাপারটাকে শুধু মজা বলে উড়িয়ে দিল, মানে দুয়ার ফিলিংসটাকে কোনো গুরুত্বই দিল না, এটা কিন্তু সমস্যার শুরু।
হ্যাঁ, সহ্য করছে, মানে এটা তো সাংঘাতিক কথা।
এটা তো বিশাল ব্যাপার, সম্পর্কের ভিত নাড়িয়ে দেওয়ার মতো কথা। মানে এখানে সম্মান, সহানুভূতি এগুলোর অভাবটা খুব স্পষ্ট হয়ে গেল।
একদম।
আর এর ঠিক পরপরই তো সেই ভয়ঙ্কর সিনটা, Zainab ফোনে কথা বলছে উমরের সাথেই সম্ভবত।
হ্যাঁ, উমরের সাথে।
আর হঠাৎ করে ওই বুরাক নামের লোকটা এসে হামলা করল। কি ভয়ঙ্কর! লোকটা নাকি জাইনাবকেই দোষ দিচ্ছিল তার জীবন নষ্ট করার জন্য। দৃশ্যটা দেখে সত্যি গায়ে কাটা দিয়েছিল।
হুম, আর উমার ফোনের ওপারে সবটা শুনে যেভাবে ছুটে এসে জাইনাবকে বাঁচালো, সেটা কিন্তু দারুণ ছিল, খুব সাহসী একটা পদক্ষেপ।
ঠিক।
পরে তো জানা গেল এই বুরাকের নিজের জীবনেও সমস্যা আছে, মানে সে তার স্ত্রীকে মারধর করত, স্ত্রী চলে যাওয়ার পর সে এখন অন্য মহিলাদের ওপর প্রতিশোধ নিচ্ছে। উমর কিন্তু শুধু জাইনাবকে বাঁচায়নি, বুরাকের মুখোমুখিও হয়েছে।
কিন্তু এরপর ওমর আবার বুরাকের সাথে আলাদা করে কথা বলল, তাই না? শুনলাম বুরাক নাকি
পরামর্শ দেয়, সাহায্য করতে চায়। এটা কিন্তু গল্পের একটা অন্যরকম দিক, মানে একজন নেগেটিভ চরিত্রের প্রতিও এই সহানুভূতি দেখানোটা
একটু অন্যরকম লাগলো। হ্যাঁ,
দেখুন, ওমর তো বলল যে জীবনে সবাই দ্বিতীয় সুযোগ পেতে পারে। এটা একদিকে যেমন উমরের উদারতা দেখায়, তেমনি একটা প্রশ্নও তোলে, সব ভুলের কি মাফ হয়? বুরাক কি সত্যিই বদলাতে পারবে? গল্পটা এখানে একটা বেশ জটিল মনস্তাত্ত্বিক দিকে মন নিচ্ছে।
তা ঠিক। আচ্ছা, এদিকে আবার Dua আজলানের গল্পে নতুন মোচড়। Dua দেখে ফেলল আজলানকে অন্য এক মহিলার বাড়ির দরজায়।
ওহ হ্যাঁ।
স্বাভাবিকভাবেই ওর মনে সন্দেহ ঢুকে গেল যে আজলান ওকে ঠকাচ্ছে, আর সে তো রেগে মেগে বাড়ি ছেড়ে যাওয়ার জন্য জিনিসপত্র গোছাতে শুরু করে দিল। পরিস্থিতি একেবারে হাতের বাইরে।
আর আজলান যখন বাড়ি ফিরে এসে ব্যাখ্যা দিল যে সে ওর বন্ধু ইলহানের বাড়ি গিয়েছিল ক্ষমা চাইতে, আর দরজা খুলেছিল ইলহানের বন্ধু মালিকা, মানে পরিস্থিতিটা আরও জটিল হয়ে গেল।
হুম
আজলান তো প্রমাণ দিতে চাইল, দুয়াকে সাথে নিয়ে যেতে চাইল সত্যিটা যাচাই করার জন্য, কিন্তু বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা জোড়া লাগানো কি অত সহজ?
হুম সেটাই তো। আর সত্যি বলতে আজলানের কাজটা, মানে রাতের বেলা অন্য মহিলার বাড়িতে যাওয়া, সন্দেহ হওয়ার মতোই তো ছিল।